স্বাগতম Always medicine YouTube channel. Etopira পঁচিশ ওষুধটি তৈরি করেছে ইউনিমেড ইউনিহেলথ লিমিটেড। এই Etopira পঁচিশ ট্যাবলেটটি মূলত মৃগীরোগ, খিঁচুনি ও মাইগ্রেনজনিত মাথা ব্যথা প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। এবার এই মেডিসিনের কাজ, উপকারিতা ও গুণাগুণ। এটি মৃগী রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে, খিঁচুনি কমাবে এবং প্রতিরোধ করবে। মাইগ্রেনজনিত মাথা ব্যথা প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি দীর্ঘমেয়াদী মাথা ব্যথার কমাবে, শরীরের স্নায়ুতন্ত্র শান্ত রাখে। এটি অন্যান্য ওষুধের সাথে মিশিয়ে খিঁচুনি কমাতে সাহায্য করে। এটি শিশু ও বড়দের মৃগী রোগে ব্যবহার করা হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই medicine ঘুম ভালো করতে সাহায্য করে। এই medicine নিয়মিত সেবন করলে মাইগ্রেন ও খিঁচুনি অনেকটাই নিয়ন্ত্রণে আসে। এটি স্নায়ুর অতিরিক্ত উত্তেজনা কমাবে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। Etopira পঁচিশ খাওয়ার নিয়ম। সাধারণত প্রাপ্তবয়স্ক ও ষোলো বছরের ঊর্ধ্বে প্রথমে কম ডোজ দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়ানো হয়। ডাক্তারের নির্দেশ মতো দিনে এক থেকে দুইবার খেতে হয়। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায় এটি। এটি দুই বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্যও সেবন করা যায়। শরীরের ওজন অনুযায়ী ডোজ দেওয়া হয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের নির্দেশ ছাড়া খাবেন না। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, ক্ষুধামন্দা, হাত পা অবশ হতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।